Disclaimer, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থেকো।
হ্যাঁ রে ভেড়া দাদা, তোদের কি কোনো চিন্তা নাই? আমার রাতে ঘুম হচ্ছে না যে আমি বাবুটার সাথে কিভাবে ভ্যালেন্টাইন ডে দেখা করবো, আর তোর এখানে বসে গেম খেলছিস।
কথা তুই ঠিকই বলেছিস, কিন্তু তোর কোনো চিন্তা নাই। আমি আমার মালটাকে বাবু বলি না, বলি জান। আমার কাছে আছে দেখা করার একটা সুন্দর প্ল্যান। চল
চল দেখি।
কিন্তু এক মিনিট, তোর তো কোনো মাল নাই, তাহলে তুই কি গান মারাইতে চললি?
চল।
চল।
1 minute later.
এটা হচ্ছে গ্রামে বড় রাস্তা। এই রাস্তাটা পেরিয়েই পড়বে একটা কুয়ো।
<laughs> Yeah, boy.
কুয়োটা পেরিয়ে যেতে হবে, নিয়ে একটা পেয়ারা গাছ, ওই পেয়ারাগুলাই আমাদেরকে খেতে হবে।
আমরা পেয়ারা খেতে যাবো, আমরা দেখা করতে যাবো।
ও, পেয়ারা খেতে লয়, ওই পেয়ারা গাছটা পেরিয়েই কিছুটা গিয়ে গ্রামের শেষে পড়বে একটা মাঠ। ওই মাঠের ধারে আছে একটা ঝোপ, ওই ঝোপেই আমাদেরকে দেখা করতে হবে।
আমার 14 ফেব্রুয়ারি চলে এলো, এবারে একটা কিছু ব্যবস্থা করতেই হবে।
<laughs> Yeah, boy.
পাড়ার ছেলে মেয়েগুলো আসবে, আমার বাড়ির পেছনে ঝোপটা লড়াবে, কিছু একটা ব্যবস্থা করতেই হবে। দাঁড়া ফোনটা করি তো একবার। সে বাবু ফোনটা দিয়ে যা তো একবার। দেখি ফোনটা করে দেখি একবার। কি ব্যাপার, কি ফোনটা লাগছে না আজকে? দেখি আরেকবার চেষ্টা করে দেখি। ফোন তো লাগছে না, দেখি। এ মগলা, যা তো ডেকে নিয়ে আয় তো একবার। ও তোমার চলে এসছো, এসো, এসো, তোমাদেরকে ডাকতে পাঠাচ্ছিলাম, এসো একবার, এসো
हाय हाय, इतना सुकून।
এসো এসো ঘর দিকে
<laughs> Yeah, boy.
বসো বসো। করে বাবু 2 কাপ চা নিয়ে আয় তো। তোমাদেরকে ডাকার কারণ হয়েছে 14 ফেব্রুয়ারি চলে এলো, পাড়ার ছেলে মেয়েগুলো আসবে, আমার বাড়ির পেছনে ঝোপ লড়াবে, ওইটাই তোমাদেরকে বন্ধ রাখতে হবে, ওইটাই তোমাদের কাজ। না হলে দেখা যাবে আমাদের গ্রামে 9 মাস পর জনসংখ্যা ডাবল হয়ে যাবে।
দেখো ভাই, আমাদের ঘর ছোট হতে পারে, কিন্তু আমাদের ধন, আমাদের মনটা অনেক বড়। কিন্তু
আমাদের চা লাগবে না, আমাদের চা লাগবে না।
বেশ, ওইসব ছাড়ো, সেদিন ছেলে মেয়েদের কি করে আটকাতে হবে সেটা বলো।
সেটা তো বটে, কিন্তু সেদিন কত নতুন নতুন ছেলে মেয়েদের তালা ভাঙবে বলো তো।
ওইসব চিন্তা মাথা থেকে তাড়ো আর 10,000 টাকা ঝাড়ো।
কি বললে? শালা তালা নাকি রে? বলছি 10,000 টাকা লুবো, তারপর কাজ করবো।
কিন্তু আমরা তো জানতাম তোমরা তো পয়সা লাও না।
আমাদের বাড়ি ভাষা পাড়া, এখন আমরা কাজ করি না পয়সা ছাড়া।
মানে আমার কাছে কোনো পয়সা পয়সা কিছু নাই।
তাহলে তুমি গান মারাও গা।
<laughs> Yeah, boy. <laughs> Yeah, boy.
গান মারাবে, ওর বাড়িতেও একটা তালা ভাঙবে।
2 hours later.
ওই ঝোপটা এত জোর কানে হচ্ছে বে?
না ভূমিকম্প একটু দে।
বোকাচোদা। চল দেখি কানে হচ্ছে। এই তো এতক্ষণে বুঝলাম কেন ঝোপ লড়ছিল।
কে বে তোরা? ভাগ এখান থেকে, আমাদেরকে আমাদের কাজ করতে দে।
আজ পর্যন্ত আমরা জমিতে দিতে দিই নাই কোনোদিন হাল, আর আমরা এসেছি ছিঁড়ে নিতে তোদের বাল। চল শালা বেরিয়ে চল ওইদিকে। চল শালা, এখানে ঝোপ লড়ানো হচ্ছে। যা তো সিঁদুর নিয়ে আয়, শালাদের বিয়ে দেবো।
না না না, আমার ঘরে স্বামী আছে। শালি ঘরে স্বামী আছে আর এখানে এসে ঝোপ লড়াতে।
না ছেড়ে দাও, ছেড়ে দাও, কিছু পয়সা পাতি দিয়ে ছেড়ে দাও।
থাক মারা, আমরা টাকা ফাঁকা লিই না। এ ধর সাধে, এ লাঠি লিয়ে আয় তো, গাঁড় ফাটিয়েছি দেখ। পালিয়ে গেল, পালিয়ে গেল, তো তো তো।
হ্যালো গাইস, আমাদের ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবে।
আর আমাদের ভিডিওতে কোন পার্টটা ভালো লেগেছে সেটা কমেন্টে জানাবেন।
আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
বাই।
বাই।